গাড়ির মায়ায় পড়ে নাই, কোনো ভালো নারীর মায়ায় পড়ে নাই, এই জন্যই সে ভালো আছে। আর যে ব্যক্তি দুনিয়ার লোভ মোহের মায়ায় পড়ছে, এই ব্যক্তিকে জিজ্ঞেস করলে সবকিছু থাকার পরেও কয় আমি ভালো না। মায়া, ওই যে মায়া নদীর জলে কৌশলে ডুবতে হবে, যখন যতটুকু প্রয়োজন কৌশলে ডুবিও, কাপড় যে না ভিজে মানে পাপে ভরপুর হয়েও না, সাবধান থাকিবা। এমন কর্ম করা যাবে না যেটা করলে পাপে ভরপুর হওয়া যায়। মায়া নদীর জলে ডুবিও কৌশলে, মায়া নদীর জলে ডুবিও কৌশলে, কাপড় যে না ভিজে থাইকো হুঁশিয়ার। মানুষ মানুষ হওয়া কিরে সহজ ব্যাপার মানুষ। গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, গুরুর সঙ্গ পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। মানুষ মানুষ হওয়া কিরে সহজ ব্যাপার মানুষ। তার অনেক কথা রয়ে গেছে। গুরু কোন বংশে দলিলে আসে, নবীর বংশ ছাড়া বায়াত হওয়া যায় না। দেখো ওয়ারিশদার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবুয়ত দিল তখন মাধ্যমে আল্লাহর আইন বান্দার উপরে প্রচার করিয়েছে। নবুয়তি খতম হওয়ার পরে বেলায়েতের যুগ আসছে। বেলায়েতের যুগে একজন প্রকৃত আলেম, এলেম ওয়ালাকারী, যিনি আলেম মানে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে এক নাম হইল ইয়া আলিমু। ইয়া আলিমু শব্দের অর্থ হইল আল্লাহ সকল জ্ঞানের অধিকারী। ওই যে আলেম সাহেব যে আমরা ডাকি, তিনি কোরআনের জ্ঞান, মানে কোরআন হইল আল্লাহর একটা জ্ঞানের বস্তু, ওটার মধ্যে আল্লাহর হুকুম। এই কোরআনের জ্ঞান, আল্লাহ প্রদত্ত জ্ঞান যে ব্যক্তি অর্জন করছে তাকেই আলেম বলে আখ্যায়িত করা হয়। এই আলেম হইল নায়েবে রসুল।
একজন আল্লাহর ওলি, তিনি আমার নবীর বাতলানো দ্বীনের উপরে তিনি দ্বীন প্রচারের কাজে নিয়োজিত থাকেন। এখানে নবীর বংশ শুধু না, দেখেন একটা সরকার দিয়ে যদি বোঝাই, বাংলাদেশ সরকার যেই গঠন করে, আপনার এলাকার এমপি কি ওই সরকারের কোনো রক্তের অংশ না? ওই দলের ভিতরে উনি নাম লেখায়া নমিনেশন নিয়া নির্বাচন করে ফাঁস কইরা উনি এমপি হইয়া উনি ওই সরকারের কাছ থেকে মাল নিয়ে আইসা জনগণের কাছে বিলাই দেয়। তাই বলে কিন্তু উনি ওই সরকারের ছেলেও না, আপন ভাতিজাও না, আপন ভাইও না, পঞ্চাশ পুরুষের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই। এরপরেও কিন্তু ওই সরকারের আইনেই উনি দেশ চালায়, ইউনিয়ন, উপজেলা তথা থানা চালায়। বিষয়টা ঠিক এরকম, এর বেশি বাড়ায় না, এই পর্যন্তই থাকি। কারণ অল্পে পুষে ফানেকে দুষে, একটা কথা আছে গ্রামের, কি যে অল্প হইলে ফুসে, ফানেক মানে বেশি হইলে অনেক সময় দোষে। এই কারণে জালালউদ্দিন কইছে, বেশি কথা বলিস না মন, বেশি কিছু ভালো নয়, বেশির মধ্যে কম না থাকলে বেশির কি আর মূল্য নয়। ছয় লাখ বছর আরাধনায় মুখরুমে বেহেশত না পায়, নাল্লতের তক তার গলায় কথা শুনলে লাগে ভয়। যতই বেশি যাও বুঝিয়া ততই ধাঁধাই পড়বে গিয়া, বেশি বুঝলে পাগল হইয়া যায় ইচ্ছা তা মুখে কয়। পালার কারে আছেন না আপনারা? এখন আমি কই গানটা আমি জায়গা থেকে তালটা তো করে দিয়ে দিই। আর আমার ওই বাইক ওই যে আবার কইতাছে ওয়াজ করুনি পাগলা, একটা গানটা এটা কেউ গায় না বাংলাদেশও, এটা আমি ছাড়া কেউ গাইতে না। সালাম সরকার গাইছেন আমাদের আজকে থেকে আরো দশ পনেরো বছর আগে, এরপর আর উনিও গায় না। প্রেম কি করবো কাছে তো এটা আমি গাই, ওটা মুখস্থ করছি বেটা মানে সাড়ে তিন মাস লাগছে। আগে প্রায় আঠারো উনিশ মিনিট পঁচিশ মিনিট গাওয়া লাগে গান।
ফলোয়ার না, ফলোয়ার সব হেরা তোমার।
না ঠিক আছে, এই কারণেই তো চলে আমার। হ্যাঁ, যুবক ছাড়া দশ কেজি জায়গায় তিরিশ কেজি হইলেই বুড়া মানুষের মেয়াদ শেষ। তো ওই বাইশটা দিঘা বিপদের সাথী হলো যুবক, ঠিক নেই? আপনারা কথা কয়েন না, আমি তো গুরু, এই কারণে ওই জায়গায় একটা গান গায়ে দেই, পরের স্টেজ থেকে একটা করে বিছিয়ে দেব।
তোমার মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, সবাই থাকতে চিনলা না, লোহারে বানাইলা কাঁচা সোনা। মুর্শিদি পরশ মনি গো, লোহারে বানাইছে কাঁচা সোনা। ওরে মুর্শিদের চরণ যে করছে ভজন, বিনা দুধে তুই পাতিয়া তুই সেবা কর। ওরে মুর্শিদ চরণ যে করছে ভজন, বিনা দুধে তুই পাতিয়া তুই সেবা কর। সেই সেবা করলে ভক্ত, সেই সেবা করলে ভক্ত ভবের ক্ষুধা থাকে না, লোহারে বানাইলা কাঁচা সোনা। ভান্ডারি পরশ মনি গো, লোহারে বানাইলা কাঁচা সোনা। আমার বলে যখন ফুটবে ফুল, মন ভ্রমরা কেন চূড়া হইবে রে আকুল। আমার বলে যখন ফুটবে ফুল, মন ভ্রমরা কেন চূড়া হইবে রে আগুন। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। লোহারে বানাইয়া কাঁচা সোনা, মুর্শিদ পরশ মনি গো, লোহারে লোহারে বানাইলা কাঁচা সোনা। ওরে কালা সাহাই ওরে পাগল মন, মন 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 মন, সরল গো রঙ সাইয়া হারাইলি রতন। ওরে কালা সারাই ওরে পাগল মন, সরল গো রঙ সাইয়া হারাইলি রতন। সরল দেশে গেলে রে মন, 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 মরণের ভাব থাকে না। লোহারে বা নাইলা কাঁচা সোনা, ভান্ডারি পরশ মনি গো, লোহারে বানাইলা কাঁচা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, সময় থাকতে চিনলা না, লোহারে বানাইলা কাঁচা সোনা। ভান্ডারি পরশ মনি গো, আদমারি পরশ মনি গো, লোহারে বানাইছে কাঁচা সোনা, লোহারে বানাইলা কাঁচা সোনা। ভাবি বলে হের।
কোনটা গাউন লাগবো খালি কইবা, কোনটা গামু? আরে দিছে আমারে গুরু ছাতা বিচ্ছেদ গাই কেমনে? গুরুর ফালা দেয়া যদি ছাতা বিচ্ছেদ কয়।
হ্যালো হ্যালো হ্যালো, রাত প্রায় দেড়টা বেজে গেছে, তো এখন আর পালা দিয়ে কি করবো? আপনারা আমাদেরকে শুধু খালি বিচ্ছেদ শোনান, জনগণ যাতে মাঠে থাকে।